<laughs> Já não এই যে তোমাদের জন্য ভিডিওটা সম্পূর্ণ ভিডিওটা আবার দিতে বাধ্য হইলাম একদম আমার এই যে পার্টিতে গেছিলাম তোমাদের মন মানসিকতা খারাপ কেন এই যে মনে করো জীবনে কি কোনোদিন ছোটবেলা দেখো নাই না কি রকম প্যান্টি দেখো নাই কোনোদিন হ্যাঁ কিছু মানুষ এত এত মানে খারাপ কথা বলো মানে এরকম একটু সাজগুজ করা দেখলেই মনে করো কি আমি বোধ এই যে কোথায় যাইতাছি কি করতেছি আরে ভাই এক কত কোয়া বলবো যে সুইডেনের চামড়ার ব্যবসা নাই সুইডেন সুইটারে মনে করো যে গরুর চামড়া মুরগির চামড়া মানুষের চামড়া তো দূরের কথা এই গরু মুরগির চামড়াই যদি পাওয়া যায় না কারণ এইগুলো একটা ব্যাস একটা ফেরেশ করবি আবার যাও তোমরা যে কি কও না কও কি কো মহন মনুরা একটু ভালো হও ভালো থিঙ্ক করো তাহলে ভালো দেশে আয়সা মন মানিষের কথা চেঞ্জ করে মনে করো যে ভালো দেশে আয়সা জীবন যাপন করতে পারবে এরকম কেন তোমরা মনে হয় যে দেখো আমি যেহেতু কালকে পার্টি ড্রেস ডুড়ে পরামলক ভাবে কোথায় আসছি হ্যাঁ কোথায় আসছি বল আমি যদি নাইট ক্লাবে যাই সেটাও তো তোমাদের সাথে শেয়ার করি আমি যদি ড্রিঙ্কস করি সেটাও তো তোমাদের সাথে শেয়ার করি আমি এই যে স্মক মানে বিরিক রানি হচ্ছে তোমার শেয়ার করি আমার মধ্যে কোনো লোকসুরিতা যাও কারণ হয়েছে কি মর মধ্যে ওই যে উপরে স্বাদু নিজ দিয়ে নিজ দিয়ে করা ওইগুলো আমার মধ্যে নাই মই যদি সাথে লাগালাগিও করি সেটাও তোমাকে বলবো ড্যাম কেয়ার কারণ আমি একদম লজ্জা বিহীন একজন মানুষ আমার এত লজ্জা তো করবে তাদের যাদের হচ্ছে মনে করো যে এই উপরে ভালো থাকে নিজ দিয়ে খারাপ কিছু কাম করে কিন্তু মই হলো উপরেও যেমন যাও তাই জন্য একদমই লজ্জা সরব নাই কারণ মই কোনোদিন কারোর মারি খাই নাই কারো কোনোদিন কারো কারো লাগে চোখর খুঁড়ি করি নাই কারো পিছনে কথা কই না তারপরে কারো লাগে মনে করো বেইমান করি নাই কারো হক নষ্ট করি নাই গরিবের বাড়ি লাখি দিই নাই তারপরে আরো অনেক কিছু যাও এগুলো আমার মধ্যে নাই যে এগুলো থাকলে যেগুলো জায়গার মধ্যে থাকে তারা হয়েছে লজ্জাওয়া মানুষ মোর মধ্যে এই সব নাই তাই মই মনে করো লজ্জাবিহীন মানুষ চাই যে দেখো কোন জায়গায় আইসা পড়ছে আমার আমার যে ক্লোজ ফ্রেন্ড ছিল আর তো সবাই একদম গেস্ট বোঝাও আমি হয়েছি মেন গেস্ট জন্য মনে করো আমাকে নিয়ে সবসময় সবাই অনেকেই অনেক জেলাস ফিল করে যে বিদেশি গল্প মিশিয়ে জেলা নিয়ে কমই আছে তারপরে মনে করবে নাই নট পৃথিবীতে সব জায়গায় কিন্তু হিংসামি আসে বুঝাও আমাকে নিয়েও কিন্তু মানুষ হয়েছে যে রাও মনে করে একটু মোটামুটি হিংসামি করে কিন্তু মই বুঝ গাও মনে করে হ্যাগর একটা মুহের উপরে সরম দিয়ে দেয় কারণ ওই এরকম ঠাঁস ঠুস করে গিয়ে মুহের উপরে কইয়া দিই তোমরা কি মনে খালি ব্লগিং করি ডাইরেক্ট কথা আমাকে কিন্তু সবাই মনে করে একটা ইজ্জত মান সম্মান দেয় এবং ভয়ও পায় কারণ হয়েছে মুখের উপরে ঠাস করে কথা বলে দেয় হ্যাঁ এই দেখো মনুরা গায়েছিল কি সুন্দর কেক কি সুন্দর পার্টি কি কত সুন্দর ঘরোয়াভাবে পার্টি করছে আমরা সব বান্ধবীরা এখানে বান্ধবী ছিল টোটাল পঁচিশ জনের মতন কিন্তু সবাই ক্যামেরার সামনে আসে না হ্যাঁ যেহেতু জানে আমি হয়েছি পাবলিক ফিগার বল যাও হ্যাগোর তো গায়ের সামরা মোড়া মোর মতন মোর সামরা তো গন্ডারের হয়ে গেছে তোমাকে গালি বকা ভালোবাসা হনতে হনতে যাও এজন্য এক লাইক করতে সমস্যা নাই কিন্তু মোর আবার লালিল সাম্রাঢ গ্ডার আছে তো কারণ শেষ টিকটকার এই জন্য হ্যার সাম্রাঢ গ্ডার হয়ে গেছে এই জন্য সে সব সময় আমার সাথে ব্লগিং করে তো যাই হোক যতটুকু পারে আর কি এই যে দেখো কেক ঠেক কাটলাম নাচানাচি করলাম এক কারে মনে কর তোমাকে আরেকটা কথা এই যে এই যে মনে করে বান্ধবীরা বান্ধবীর সুমা দেয় সুমাতি লাগো কি তুমি কি হয়েছে মাইয়া মাইয়া লাগা লাগি করে এটা কি কয় বা ইংলিশে কয় হয়েছে লাস বুন লাস বুন আবার কইলে নি আবার রেস্ট ধরে দেয় হ্যাঁ ওই যে আবার যে কয় যে সমকামি হ্যাঁ আবার যদি পোলা পোলা সুমা দেয় তাহলে গায়া খানকি বেশ হয়ে গেছে রে গেছে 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 পার আর খানকি বেশ হয়ে গেছে এ তোমরা কি চাও মুই মরি গেছে তোমরা কি চাও সমাজটার মধ্যে কি চাও রাখি এটা কও হ্যাঁ আসলে তোমার কথা কে আমার লাভ নাই বোঝাও তোমরা আসলে কি চাও তোমরা এটা নিজেরাও জানো না এই যে যারা মানুষকে খারাপ কমেন্ট করো এই দুঃখে এই এইদিক দিয়ে বাংলাদেশের কত কাহিনী বাংলাদেশ বাংলাদেশ নিয়ে চিন্তা করো এই মোরা যারা মোরা যারা ইউরোপিয়ান আছে মিডোন সুইডিশ মাইয়া মোরে নিয়ে চিন্তা বেশি তোমরা করবি না তোমাদের বিনোদন দেয় এগুলো দেখে তোমরা এন্টারটেনমেন্ট হইয়া মূর্তি জায়গা হতে পারবা বা যাও বেশি কথা বার্তা না এই মোর বান্ধবী কি কি প্রেজেন্ট পাইছে বোঝ যাও তারা যে কতকে গিফট করছে কিন্তু সবচেয়ে বেশি গিফট করলে আমি আমি তারা গিফট করছি টোটাল মনে করো বাংলা টাকার পনেরো হাজার টাকার জিনিসের মতন আর কি যদি মানে মনে করো যে ওই যে মনে করো যে এই যে ফর ফর করে জল এম এগুলো আমি কিনতে আনছি তুই ঢাহ দিয়ে কিনে আছি না কাউ যদি দশটা আমার খরচ হয় তারপরে ধর ইড করব যে বার্থ লক্ষ্যে গেছে এলাকা মনে করে টোটাল মিলে মানে পনেরো হাজার টাকার মতন ক্যাশা অনেক কিছু আর পিছনে খরচ করছে ওই যে আবার একজন আবার সাত হাজার টাকা আবার ক্যাশ দিছে এখন চালো আমার লক্ষ্য করি এখন তোমার কিছু কথা বলি শোনো মোট বান্ধবীর মধ্যে অনেক গিফট পাইছে হ্যাঁ মোট কপালটা খারাপ আছে মূল মোট কোনো পার্টি পুটি করলে অনেক টাকা খরচ করে কিন্তু মর গিফট করে কিন্তু যারা আবার মনে করে যে হ্যাঁ কোনো কিছু খরচই করে না ভালো করে বিরিয়ানি বিরিয়ানি কিছু রান্না করে না হ্যাঁ মনে যে দুনিয়ার গিফট ওগুলো কফাল কপাল লাগে মোর আবার এত ভালো না মোর কাছে সবাই হোক না পার্টি পার্টি সবাই মনে করে কি সবাই কি মনে করে আমাকে কিছু দিতে হবে না আসলে কি এই ব্যাপারটা কি এরকম আমার তো মনে হচ্ছে আমি একটু প্রেজেন্ট প্রেজেন্ট পাই তাই না এই সব কথা বাদ দিয়ে এখন কাম কাম টু দা মেন পয়েন্ট এই তোমরা এই যে হলো তোমরা যে নিজের খাইয়া যে অন্যের যে হুগার মধ্যে যে আঙুল ঘুরতে আসো এগুলো কেন করো এই যে দেখো আমি কি দিচ্ছি আমার বান্ধবীকে এই দেখো পাঁচ হাজার এই পারফিউমটার দাম হলো দশ হাজার টাকা কিন্তু এই পারফিউমটা হয়েছে আমি ডিসকাউন্টে পাইছি তাকে এই পারফিউম দিছি তারপরে হয়েছে সাড়ে তিন হাজার টাকা দিয়ে লিপস্টিক দিছি একটা তারপর আরেকটা লিপস্টিক দিছি হচ্ছে পনেরোশো টাকা দিয়ে বাংলা টাকার আর তারপরে দুইটা কাজল দিছি এক একটা কাজলের দাম হলো একশো পঁয়ত্রিশ করোনার বাংলা টাকার মানে ধরো সাড়ে তেরোশো চৌদ্দোশো টাকা করে এক একটা কাজল এই কাজল দিছি একটা মাস কাড়া দিছি দুইশো পঞ্চাশ করোনার মাশকারার দাম যাও এইগুলো তারপর একটা ফুল দিছি ফুলটার দাম হয়েছে তোমার এক হাজার টাকা তারপরে হচ্ছে তোমার ওই কি ওই অনেক কিছু আনছি বোঝাও ওই যে এই বেলুন বেলুন ফুলানির রোডি আনছি তারপরে ওই যে বাতি জলে সেগুলো আনছি অনেক কিছুই আনছি তো সব বন্ধু বান্ধবের পিছনে টাকা খরচ যে আমাকে সবাই ভালোবাসে কেন আমি যেখানে যাই মানুষের মন করে আসি কেন কারণ আমি প্রচুর টাকা খরচ করি আমি মানুষের পিছনে টাকা খরচ করি আমার আমি থেকে এরকম আমাকে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না চোখে আঙুল দিয়া মুখে আঙুল দিয়া তোর পিছনে খরচ করছি তোর জন্য আমি এটা করছি না আমি সবসময় উপরে থাকি বলছি এখন তোমরা বলবো যাবো এটা কি তোমার ইগো ধরতে পারো এটা আমার সেলফ রেসপেক্ট আমি কারো কখন আমি মানুষের নিজে হয়ে থাকতে চাই এখন আবার এটা মনে করব হ্যা হ্যা হ্যাঁ এসো মঠ যদি খাও তোমরা এরকম না এসে খাবা এখন এই যে তোমাকে কই এটা কিন্তু মদ না এটা কিন্তু বেইও না যদি মদ তো খুব ভালো হয় তোমার বান্ধবীকে আমি খুবই রাগ করছি যে এরকম একটা বিশাল সমালোক পাঠিয়ে গেলো কি অর্থাৎ কিছু আনলি না টু রেড ওই আনলি না কিছু চাললি এরকম কথা হলো এটা কোয়া লাগে জানো এরকম পাঠিতে একটু মনে কর সামলক লাল পানি না খেলে ভালো লাগে না ও বলে কি সরি দুঃখিত দুঃখিত খুব ভুল হয়ে গেছে কিন্তু এটা হলো কি ছিল জানো একদম অ্যালকোহল ফ্রি জিরো অ্যালকোহল লাইক সফট ড্রিঙ্কস হ্যাঁ এই যে দেখো তো কত সুন্দর এই যে দুটা বাতি জ্বলতাছে তোমরাও তোমাকে মাথার ব্রেন গুলো এরকম বাতি জ্বালাও সুন্দর আলোকিত করো জীবনটাকে আলোকিত করো মানুষকে নেগেটিভ কমেন্ট করো না দেখলে দেখবা না দেখলে নাই তোমাকে তো জোর করে কেউ দেখাইতেছে না নাই তোমরা যদি এরকম করো সমস্যা তোমাদের না সমস্যা তোমাদের না সমস্যা সমস্যা হয়েছে তোমাদের রক্তের ব্লাডের কারণ তোমরা হয়েছে সম্পূর্ণ হয়েছে হিংসিকটা মানুষের হাসি খুশি দেখতে পারো না শোনো পৃথিবীতে কেউ দেখলাম আমি বাংলাদেশের মধ্যেই দেখলাম কেউ একটু ভালো থাকলে কেউ একটু সুখে থাকলে হ্যাঁ আরে মানে মানুষ যে কি পরিমাণের মনে করে যে হিংসা হাগ মধ্যে জলে পরে ওই যে কি একটা ওই যে পোলা আছে টিকটকার কি ওই যে বালগুরু না ফালগুরু একটা গাড়ি কেনছে হ্যাঁ ওই যে লাম্বার গানি হে শ্যামরাটা নিয়ে মনে করো কি যে শুরু করছে হিংসার জ্বালা এক একজনে মনে করো হিংসা দেয় আর মনে করো ভাত মাছ তরকারি এক করে রান্দা রুন্দা ফালা এরকম কথা এটা মানে মানে কি কমও তোমাকে লাগে আসলে কই আসলে লাভ ঠাপ নাই যাও তোমরা হয়ে গেছে টোটালি মনে করো একটা পুরো এক খাক খুশকা জাতের মানুষের মতন এগুলো ঠিক না এগুলো ঠিক না ইটস নট গুড ফেয়ার মন মানসিকতা ক্লিয়ার করো মন মানসিকতা ঠিক করো মন মানসিকতা ভালো করো তাইলেই মনে করবা যে স্বাম্য করি জীবনযাপনটা উদযাপন করতে পারবা এবং কে পার্টিতে গেল কে কী ড্রেস ফেনলো কে কি খাইলো কারে কেমন দেখা গেল কার হোগাড়া উষা কার হোগাড়া নিশা কার বগলটা কালা কার বগলটা সাদা কার নাকটা বসা কার নাকটা উসা। এইগুলা না নিয়ে পরীক্ষা থাক তোমরা জীবনে করো তোমরা জীবনে কিছু করলে মনে করো আমিও শান্তি তোমরাও শান্তি যাও এখন কথা হয়েছে কি জানো কাম টু দ্য মেন পয়েন্ট আর একটা পয়েন্টে হইল এই যে যে মনে করো বাংলাদেশের যে কিছু মানুষ যে হুজুরগিরি করো আসলে তোমরা কি প্রপারলি হুজুর তোমরা একটু নিজেকে একটু বিবেচনা করে তো তোমরা তোমরা হলো তোমরা কি মামাকে দেখো না তোমরা সানি লিওনকে দেখো না তোমরা ওই যে এই ফাতিকে যাইয়া সানি লিওনের ভিডিওতে যাইয়া ওয়াও না ইস বিউটিফুল চেক এগুলো লেখো না কারা লেখ এগুলো আমি তো দেখি মাঝে মধ্যে যেহেতু সানি লিওনের ফলোয়ার হয়েছি আমি বল আমিও একজন ফ্যান তার তা আমি দেখি মাঝে মধ্যে সানি লিওনের ভিডিও ঠিডিও পোস্ট করলে কেরা করলো এটা কেরা করলো বুঝ যাও এই জন্য মনে করো যে সমালক্ষ করিয়া দেখতে দেখি যে বাংলাদেশের মানুষই নাইনটি নাইন পার্সেন্ট এমন কথা মোর ওইটা না কথা হয়েছে আর একটা ভিডিওটা কেমন লাগছে এবং কে কথা তুমি দেখছো সবাই কিন্তু কমেন্ট করবা এবং সবার প্রতি অনেক ভালোবাসা এবং পেজ ফলো দিতে কেউ ভুলবা না হ্যাপি বার্থডে টু ইউ মাই ডিয়ার সুইট হার্ট